আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। মার্কেটে এখন যে ফিভার চলতেছে সেটা হলো গুচ্ছ আর কৃষি ফিভার। সো কৃষি ফিভার যেহেতু শুরু হয়েছে, আমরা ভাবছিলাম এটা মোটামুটি লাস্টের দিকে যায় কথা বলবো এই সিজনের, বাট যেহেতু এবছর আগে শুরু হয়েছে আমার মনে হয় আগে কথা বলা উচিত। আজকের এই ভিডিওতে আমি গুচ্ছ কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যা কিছু তোমার জানা দরকার, সাবজেক্ট চয়েস থেকে শুরু করে কোশ্চেন প্যাটার্ন, কেমনে পড়বা, কী পড়বা, কী স্কিপ করবা, সব কিছু এই ভিডিওতে বলা দেওয়ার চেষ্টা করব। আমার পরিচয়, আমি এস এম আনাস ফেরদৌস, আমি বুয়েটে এখনও পড়াশোনা করতেই আছি। আর আমি 2018 সালে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রথম হয়েছিলাম। আমি সেই এক্সপিরিয়েন্স থেকে কথাবার্তা বলবো। আরও 15 ভার্সিটিতে চান্স পেলাম যদিও। ঠিক আছে, চলো শুরু করা যাক, ওকে, দেখো, আমরা শুরুতেই ধন্যবাদ জানাই গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোর মতো লোভী না হয়ে কৃষি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকেরা একসাথে আছেন। স্যার, আপনাদের প্রতি স্যালুট, আপনাদের প্রতি ভালোবাসা যে আপনারা শিক্ষার্থীদের দিকে তাকাইছেন। আশা করা যায় এই গুচ্ছ কৃষির মতো আমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোও সামনের বছর থেকে একসাথে থাকবে। তো এখন আমরা শুরু করি। দেখো, আগে আমরা একটু মান বন্টনের দিকে তাকাই, তার আগে একটা কথা বলে নিই। দেখো, মার্কেটে এখন ব্যবসা, আসলে ব্যবসা তো সবাই করে, আমি সহ প্রত্যেকেই ব্যবসা করি, বাট আমি বলে নিই, আগে একটু বলে নিই, শুনো ভালো মতো। গুচ্ছর মধ্যে 30 মার্ক আসে বায়োলজি, ঠিক আছে? এটা বায়োলজি আবশ্যিক। তুমি যদি গুচ্ছ কৃষিতে 30 মার্ক আসে বায়োলজি। তুমি যদি গুচ্ছ কৃষির কোশ্চেনগুলো বিগত বছরে দেখো, মেজরিটি কোশ্চেন হলো থিওরিটিক্যাল, ম্যাথ কম। কিন্তু তুমি যদি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কোশ্চেনগুলো দেখো, বেশিরভাগ ম্যাথ, ওখানে বায়োলজি আমি চাইলে যদি ফোর্থ সাবজেক্ট হয় নাও দাগাইতে পারি। তো গুচ্ছর প্রস্তুতি আর কৃষির প্রস্তুতি, হ্যাঁ কমন গ্রাউন্ড আছে অ্যাটলিস্ট 70-80%, বাট দুইটা অবশ্যই দুইটা ডিফারেন্ট স্পেকট্রাম। মার্কেটে কেন দুইটা একসাথে করে প্রিপারেশন নেওয়া হচ্ছে কেউ আমি জানি না, but <clears throat> this would be a disaster for you as a student. আমি টিচার দুইটা একসাথে আমার পড়া দিতে সমস্যা নেই, আমার ক্লাস 2 ঘন্টার জায়গায় 2.5 ঘন্টা হবে, 1.5 ঘন্টার জায়গায় 2 ঘন্টা হবে, বাট তুমি অ্যাজ এ স্টুডেন্ট যদি দুই নৌকায় পা দাও, ঠিক মাঝখানে 8 নম্বর ওয়েটিং লিস্টে পড়ে যাবা। দুইটারই দেখবা ওয়েটিং লিস্টে একটা তো চান্স হয় নাই, এমন হইতে পারে দুইটার একটা তো হয় নাই। সো আমার পার্সোনাল সাজেশন, তুমি দুইটার প্রস্তুতি নিলে আমার লাভ তো বাবা, তুমি আমার কৃষির একটা বই কিনবা, গুচ্ছর একটা বই কিনবা, আমার তো লাভ। তাও আমি বলতেছি যে কোনো একটাতে ফোকাস করো, আইদার গো ফর GST যে না গুচ্ছ ফাটাই দিব, না হয় এগ্রি, যে কোনো একটা পরও দুইটার জন্যই সমস্যা নেই, কিন্তু যে কোনো একটাকে মেইন রাখতে হবে আর একটাকে সাইড রাখতে হবে, নাইলে ধরা খাবা। আগেই বলে দিলাম কিন্তু। এই যে পার্টিগুলো দুইটা নিয়ে লাফাচ্ছে, একটু চেহারাগুলো চিনে রাখো। এখন দ্বিতীয় যেটা, সেটা হলো মনে রাখতে হবে কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা is always more theoretical.
কৃষিতে কি শিখায়? এগ্রিকালচার রিলেটেড পড়াশোনা শেখায়, রাইট? এগ্রিকালচার, গাছপালা, তো এটা কি বায়োলজি রিলেটেড একটা সাবজেক্ট, রাইট? নিঃসন্দেহে বায়োলজির সাথে মানে সোললি কানেক্টেড। এখানে ম্যাথ আছে, কিন্তু নিঃসন্দেহে তো আমার ঢাবি ইউনিটের মতো ম্যাথ নিঃসন্দেহে এখানে থাকবে না। এখানে অবশ্যই ফিজিক্সের ওরকম থিওরি আসবে না, কারণ একজন এগ্রিকালচারিস্ট যে গাছপালা নিয়ে কাজ করে তার তো লরেঞ্জ রূপান্তরের ম্যাথ পারার দরকার নেই, তাই না? তার তো আপেক্ষিকতা নিয়ে অত ডেপথে যায় যে ভর শক্তি E equals to MC square কেমন আসলে এটা প্রতিপাদন কোথায়, এটা তো তোমার লাগবে না। সো এখানে বুঝতে হবে যে তুমি কিসের লক্ষ্যে পড়তেছো। তো সেক্ষেত্রে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ার প্রস্তুতি নেওয়ার আগেই জানতে হবে যে আমার কোশ্চেনের মধ্যে অ্যাটলিস্ট থাকবে 70% হবে হলো থিওরিটিক্যাল কোশ্চেন, অর্থাৎ তথ্যভিত্তিক, আর 30% কোশ্চেন থাকবে হলো ম্যাথমেটিক্যাল, 30% বা সর্বোচ্চ পার্সেন্টেজটা যাবে 40%-এ, সর্বোচ্চ এটা। তো তথ্য মুখস্থ করার দিকে বেশি ফোকাস দিবা। 3 নম্বর পয়েন্ট, দেখো ইংলিশে এখানে একটু মান বন্টনের দিকে তাকায় দেখি, ইংলিশ দিছে 10। এই 10 মার্কের জন্য যদি তুমি কালকে সকালে ইংলিশ, অ্যাপেক্স ইংলিশ, কম্পিটিটিভ ইংলিশের একটা 800 পৃষ্ঠার বই পড়া শুরু করো, তাহলে তুমি ইংলিশে পাবা 8। আর তোমার যে ফ্রেন্ড একটি লাইনও ইংলিশ পড়বে না, জাস্ট ইংলিশ বিগত বছরের কৃষির কোশ্চেন ব্যাংকে যে কটা আছে সে কটা পড়বে, সে পাবে 5। সো 3 মার্কের জন্য তুমি কি 800 পৃষ্ঠা পড়বা কিনা এটা বুঝতে হবে। 3 মার্কের জন্য তুমি 10টা ক্লাস অ্যাটেন্ড করবে কিনা এটা বুঝতে হবে। ইংলিশ এখানে কাইন্ড অফ একটা বোগাস ব্যাপার। কেন? কারণ বাকিগুলো পড়েই কুল পাই না বাবা, ইংলিশে কি করব? ইংলিশ মোটামুটি কৃষির বিগত বছরের কোশ্চেনেরগুলো সলভ করে গেলে 5 ইনশাল্লাহ আসবে, একটু বেসিক থাকলে 7-8 উঠে যেতে পারে, আলহামদুলিল্লাহ। 10 তো পাওয়ার দরকার নাই, তুমি তো আর ওয়াটার এরকম ইংলিশ তো না তোমার, তাই না? দরকার তো নাই 10 পাওয়ার। এরপর আসো, সেটা হলো মূল বই রিডিং। বায়োলজির জন্য, কেমিস্ট্রির জন্য, অ্যাটলিস্ট বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুইটার জন্য নিঃসন্দেহে মূল বই রিডিং পড়তে হবে, দাগানো লাইন পড়তে হবে। এবং আরেকটা জিনিস বুঝতে হবে, এটা কি এগ্রিকালচার, কৃষি, এটার ফোকাস থাকবে উদ্ভিদ বিজ্ঞানে। কিসে? উদ্ভিদ বিজ্ঞানে। যে হাসান স্যারের বই দেখে মনে করো ভয় লাগা শুরু হইতো, যে হাসান স্যারের বই মেডিকেলের সময় একটু এরকম করে সাইডে রাখছিলা, সেই হাসান স্যারের বই এখন সামনে আনো। কিছু চ্যাপ্টার উদ্ভিদ প্রজনন, জীবপ্রযুক্তি, জীবের পরিবেশ ও বিস্তার, উদ্ভিদের টিস্যু ও টিস্যুতন্ত্র, নগ্নবীজি আবৃতবীজি, শৈবাল ছত্রাক, এগুলা কিন্তু সোললি কানেক্টেড টু প্লান্টস। যেমন অনেকগুলো আছে যে কোনটা বাড়ি ধান কি দিয়ে তৈরি, এইটার রং লাল কেন, ওইটার রং কমলা কেন, কিসের কারণে। কৃষির বেশ কিছু কোশ্চেন আছে যেগুলো তোমার নর্মাল হাসান স্যার, আজমল স্যারের বইতে নাই, এগুলো কৃষি বিগত বছর বারবার করেই থাকে এগুলা। যেমন জ্যান্থোফিল পাবা, জ্যান্থোফিল আর ক্যারোটিন, অ্যানথ্রাসিন, এই জিনিসপাতিগুলো পাবা যে কেন রং হয়, ঠিক আছে? তো এই জন্য উদ্ভিদ বিজ্ঞান পার্টটাতে ফোকাস বেশি দিতে হবে। বায়োলজি জীববিজ্ঞান পড়বো না, জীববিজ্ঞানও তো পূর্ণ মার্ক আছে, কিন্তু জীববিজ্ঞানটা উদ্ভিদ বিজ্ঞানের মতো পেঁচাবে না। জীববিজ্ঞানটা মোটামুটি বেসিক, মোটামুটি ইম্পর্টেন্ট লাইন পড়লে হবে। এরপরে আসো চয়েস লিস্ট নিয়ে একটু কথা বলি।
কৃষির যখন আমরা কথা বলবো, এটার দিকে তাকাও, ঘুইরা উল্টা বাংলাদেশের 90% মানুষজন স্বপ্ন দেখবে দুইটার, হয় বাউ, হয় যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, না হয় শেরে বাংলা। কেন দুইটা? এটা তো এক নাম্বার কৃষি বিশ্ববিদ্যালয়ের মধ্যে, এটা কোনো সন্দেহই নাই। আমার বাবাও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা মানুষ। আর শেরে বাংলা হলো ঢাকার মধ্যে। তো এই দুইটাই কিন্তু তোমার চয়েস লিস্টে রাখতে হবে। এখন কথা হলো যে ভাইয়া, যদি তুমি মোটামুটি ভালো স্টুডেন্ট হও, তোমার কি বাউ টার্গেট রাখা উচিত নাকি শেরে বাংলা টার্গেট রাখা উচিত? কোনটা কোনটা আসলে প্রাইম টার্গেট রাখা উচিত? আমি একটু এখানে একটু ক্যারিয়ার নিয়ে একটু বলি। দেখো, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকার মধ্যে না হলেও ঢাকার মোটামুটি কাছে, ময়মনসিংহ ঢাকার সবচেয়ে কাছাকাছি জেলা। এখন তুমি যদি কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে চয়েস লিস্টটা দেখো, একটু আমি চেক করবো যে এখানে আমাদের রেকর্ড হচ্ছে কিনা। আচ্ছা ঠিক আছে, ব্লিঙ্ক করা নেই, ওকে। তো এখানে দেখো, তুমি যদি কৃষি বিশ্ববিদ্যালয়ের চয়েস লিস্টটার দিকে তাকাও, এই দুইটাই কিন্তু মেন, যে কোনটা আগে দিবা কোনটা পরে দিবা। If you want to know my opinion, আমার কথা হলো আমি অলওয়েজ ঢাকাকে সামনে রাখবো। যারা ঢাকার মধ্যে পড়াশোনা করতে চাও তারা শেরে বাংলা এক নাম্বার দিবা। আর যারা ঢাকার মধ্যে পড়াশোনার চেয়ে বেশি রিসার্চ অপরচুনিটি, বিসিএস, ভালো ফ্যাকাল্টি, বড় ক্যাম্পাস, এগুলো যদি চিন্তা করো, ফিউচার ক্যারিয়ার নিয়ে চিন্তা করো, বিশেষ করে রিসার্চ অপরচুনিটির ক্ষেত্রে চিন্তা করো, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বেটার। এখন এই দুইটা প্রাইম টার্গেট শুধু তোমার না, বাকি সবারই, তাও এই দুইটার মধ্যে একটা চয়েসে রাখলাম, বাকিগুলো আল্লাহর নাম নিয়ে আসসালামু আলাইকুম ধন্যবাদ দিয়ে দিবা। আর এরপরের চয়েসগুলো দিবা যে তোমার বাড়ি থেকে কোনটা দূরে কোনটা কাছে। আমি সবসময় বাড়ির যাতায়াতের ব্যাপারটা কিন্তু চিন্তা করতে বলবো। এবং আরেকটা ফ্যাক্টর এখানে বলে দিব যে চয়েস লিস্টের ক্ষেত্রে বাবারা টিউশনের ব্যাপারটা একটু মাথায় রাখিও, যে কোন এলাকায় টিউশনের বেতন কেমন। এটা বলতে খুব খারাপ লাগে, কিন্তু আসলে বাস্তবতা হলো মেজরিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া স্টুডেন্ট টিউশনি করাই কিন্তু টিকতে চায়, সো এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। আচ্ছা, এরপরে আসো, সেটা হলো আমি যদি পার্সোনালি বলি যে আমি কিভাবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রথম হইলাম 2018 সালে, আমার অলরেডি সবগুলা ভর্তি পরীক্ষা শেষ। এটা মনে হয় আমার একদম সর্বশেষ ভর্তি পরীক্ষা ছিল, সর্বশেষ। আমার প্রথম ভর্তি পরীক্ষা ছিল আহসানুল্লাহ, ফার্স্ট হইছি। সর্বশেষ ভর্তি পরীক্ষা ছিল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, আল্লাহর রহমতে এটাও ফার্স্ট হয়েছি। কীভাবে হইলাম? আমি কি কৃষির জন্য ডিফারেন্টলি কোনো বিশাল বড় একটা পড়াশোনা দিছি? উত্তর হলো না। আমার ভার্সিটি ইউনিট স্ট্যান্ডার্ড প্রিপারেশন নেওয়া ছিল, সেই সাথে আমি জাস্ট একটা কাজ করছি। কৃষির কোশ্চেন ব্যাংক যদি কেউ দেখে, তোমাকে একটা জিনিস দেখাই, এটা হলো বাংলাদেশের 8টা কৃষি বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের 20 বছরের কোশ্চেন টাইপ ওয়াইজ যদি সাজাও, এইটুক মাত্র হয়, 20 ইয়ার্স, জাস্ট এইটুক, জাস্ট এইটুক। তোমার যদি আরও রেফারেন্স লাগে, উদ্ভাস থেকে তোমাদের কৃষি প্রশ্ন ব্যাংক দেওয়ার কথা, বইটার সাইজ দেখো কত পিচ্ছি।
অর্থাৎ কৃষি তার বিগত বছরের কোশ্চেন ভয়াবহ পরিমাণে রিপিট করে, অ্যাবনর্মাল লেভেলে রিপিট করে। আমাদের সময় আবার 100 MS calculator use করা যেত। সো আমি আগের দিন গেছি, আমি হলো তার আগের দিন ডেন্টালে পরীক্ষা দিছি, তারপরের দিন এনা বাসে করে গেলাম ময়মনসিংহে, হলে ছিলাম, ফাহিম ভাই রাখছিল আমাকে, ধন্যবাদ ফাহিম ভাই। তো হলে থাকে, আগের রাতে আমরা বন্ধুরা সহ সুন্দর মতো কৃষি ভার্সিটিটা ঘুরে টুরে নৌকায় করে নৌকার ওই সাইডে যায় চা মা অনেক কিছু সারা জায়গায় ছিলাম, কিছুই পড়ি নেই আগের দিন রাতে, ঠিক আছে। অনেক বন্ধু দেখি পইরা পইরা পাগল হয়ে যাচ্ছে, আমি জানি না ওরা চান্স পাইছে কিনা, কারো পরিশ্রম ছোট করে দেখার দরকার নাই, বাট তোমাকে যেটা বুঝাচ্ছি যে এইটা হলো বিগত লাস্ট 20 ইয়ার্সের কোশ্চেন যদি তুমি টাইপ ওয়াইজ সাজাও এবং সাথে থিওরিও অ্যাড করো, that is only 400 pages. অর্থাৎ কৃষির একটাই বড় অ্যাডভান্টেজ, তারা বিগত বছরের question at least 80% plus minus common দিবে ইনশাআল্লাহ। এবং তুমি যদি আমার বিগত বছরের ভিডিওগুলো দেখো প্রমাণের, আমরা পেজ নাম্বার সহ দাগাই দিয়ে দিই যে এই যে এটা কমন আসছে। সো যদি কেউ কৃষিতে চান্স পাইতে চাও, you don't need any new classes, you don't need new shortcuts, just নিজের বাসায় বসে কৃষির বিগত বছরের কোশ্চেনগুলা টাইপ ওয়াইজ সলভ করো। এই যেমন ধরো এখানে হুবহু তথ্য দিবে না, যেমন ধরো জ্যান্থোফিল দিছে, তোমার বেলা ক্যারোটিন দিতে পারে, সো ওই টাইপের তথ্য বা ওই রিলেটেড তথ্যগুলো পড়তে হবে, এই জন্য কোশ্চেনের ব্যাখ্যাগুলো জরুরি এবং ওই এমসিকিউগুলো রিলেটেড থিওরিগুলো জরুরি, ঠিক আছে। তো এই জিনিসটা যদি তুমি করো তাহলে তুমি কৃষি বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট না হইলেও অ্যাটলিস্ট একটা সিট থাকবে। এটাই হলো কৃষিতে চান্স পাওয়ার মূল সিক্রেট। কিন্তু এটা কেউ বলবে না, বলছে আহা কঠিন। আচ্ছা, এরপরে আসো কিভাবে QNA করবো, how to QNA। দেখো 8টা ভার্সিটি আছে, প্রত্যেকের বিগত 20 বছরের কোশ্চেন আছে, ওগুলাকে টাইপ ওয়াইজ ভাগ করতে হবে। এখন এটা কি তোমার এখন বসে বসে সবগুলার গুচ্ছর আগের কোশ্চেন ব্যাংক খুঁজে খুঁজে করবা? না, কিচ্ছু না। বাজারে যাবা, যে কোনো একটা অ্যানালাইসিস বই কিনবা। দেখো কৃষির জন্য সে টু সে, কৃষির জন্য কি তুমি এখন একটা এরকম সাইজের হাতির মতো বই পড়তে পারবা? পসিবল? এই সাইজের বই কি পড়া পসিবল? না তো পসিবলই না, কারণ এত বড় বই কেমনে পড়বো? এতদিন শালা পইরাও ঢাবিতে চান্স পাই না, এখন কৃষির জন্য আবার পড়বো? এই ছোট্ট বইটাই নাও। এটা রকমারিতে কান্ট্রি যদি তুমি লিস্ট দেখো, টপ বিক্রিত 10টা বইয়ের মধ্যে একটা, হুড়হুড়ায় যাচ্ছে। আমাদের অফিস থেকে বই চুরি হয়েছে দুইবার, এত বইটা বিক্রি হয়, ঠিক আছে। তো এই বইটাতে তুমি একটু যদি তাকায় দেখো, বিগত বছরে যে টাইপগুলো আছে সেই টাইপের কোশ্চেন, ওই দেখো এটা থিওরি, আর ওটা থেকে যে কয়টা কোশ্চেন আছে সে কয়টা, এইখান থেকে ডিরেক্ট কোশ্চেন তুলে ভাই, ডিরেক্ট কোশ্চেন তুলে, থিওরি থেকে কোশ্চেন তুলে, এখান থেকে কোশ্চেন তুলে। সো এই বইটা এগ্রিকালচার অ্যানালাইসিস বইটা কিনবা, এটা খুব জরুরি, এটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা বাজারে সবচেয়ে শর্ট টাইম প্রিপারেশন এগ্রিকালচারের বই। এরপরে আসো, সেটা হলো এখন তোমার আসলে কি করা উচিত? তোমার কি এখন জিরো থেকে আরেকবার ক্লাস করা উচিত? উত্তর হলো না। দেখো তোমরা বুকে হাত রাখে বলো তো যে অ্যাডমিশন টাইমের শুরুতে তুমি যদি 6 ঘন্টা পড়তে পারতে, এখন কয় ঘন্টা পড়তে পারো টেবিলে বসলে?
কতক্ষণ পড়তে পারো বলো? অতক্ষণ পড়তে পারো না। তোমার এখন হার্ডলি 3-4 ঘন্টা পড়লেই বিরক্ত লাগা শুরু হয়, কারণ তুমি বেশ কয়েক জায়গায় চান্স পাও না, তুমি অলরেডি ট্রমাটাইজড, এত পড়াশোনা করার মতো তোমার এনার্জি নাই। তো সেক্ষেত্রে আমার পার্সোনাল সাজেশন হইল, এখন জিরো থেকে আবার স্টার্ট করার দরকার নেই, জানার দরকার নেই ম্যাট্রিক্স কাকে বলে, জানার দরকার নেই সেন্ট্রিওল কোনটা, জানার দরকার নেই মাইটোকন্ড্রিয়া দেখতে এমন, এটা এই অঙ্গাণুগুলো, এটা তোমার এনার্জি নাই, তুমি অলরেডি ডিফিটেড একটা ওয়ারিয়ার বাঁচার চেষ্টা করতেছো। এক্ষেত্রে তোমার এখন কাজ করা উচিত জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভিং এবং ওই রিলেটেড থিওরিগুলো পড়া। তোমার নতুন কোনো শর্টকাট লাগবে না, তোমার নতুন কোনো থিওরি জানার লাগবে না, তুমি যা জানো এগুলাকে জাস্ট ধার দাও। তোমার অবস্থা আমার চেয়ে ভালো কেউ বুঝে না ভাই, তুমি অলরেডি টায়ার্ড। আমি যেমন আমার লাইফ নিয়ে অলরেডি টায়ার্ড, মানে পুরো গিভ আপের ব্রিঙ্কে আছি, তারপরও দাঁড়ায় আছি। কিন্তু এখন অবশ্যই আমি যে এনার্জিতে আগে শুরু করছিলাম ওই এনার্জিটা এখন আমার মধ্যে নাই। এখন দেখো এই পার্টটাতে তোমাকে যেটা করতে হবে, নতুন কোনো থিওরিটিক্যাল বা একদম জিরো থেকে করা কোনো ক্লাস করা যাবে না। তোমার এখন দরকার এমন একজন টিচার বা ভাইয়া যে ক্লাসে আসবে, আসে তোমাকে কৃষির কোশ্চেন হাতে ধরায় ধরায় করায় দিবে, যাতে তুমি কি কি আসে সেটা জানতে পারো, কোশ্চেনগুলো দেখে একটু ভালো লাগে, কনফিডেন্স লাগে, আরে এটা তো করছি, এটা তো পারি, এটা পারবো, এবং কি অ্যাপ্রোচে ম্যাথগুলো সলভ করছে এই জিনিসটা জানবা। That's enough. আমাদের গুচ্ছ প্লাস কৃষি কোর্সে 32টা ক্লাসে আমরা এগুলো করাই দিব। ক্লাসগুলোর ডিউরেশন সর্বোচ্চ 1.5 থেকে 2 ঘন্টা। এগ্রিকালচার অ্যানালাইসিস এবং গুচ্ছ অ্যানালাইসিস ফ্রিতে পিডিএফ আকারে থাকবে, এবং এইখানে আমরা 100+ এক্সামসও দিব, এটা নিয়ে পরবর্তীতে আলোচনা আছে। কিন্তু বাজারে অন্য কারোর মতো তোমার লাইভ ক্লাস করার দরকার নাই, লাইভ ক্লাস করার এনার্জি তোমার নাই, এবং এত ডেপথে পড়াশোনা করার তোমার এনার্জি নাই। সো এইটা হবে তোমার সবচেয়ে কম্প্যাক্ট এবং টু the point class, এবং এটার দামও হবে বাকিদের চেয়ে অনেক কম। So focus on this. এখন দেখো আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট বলি, দেখি একটু মার্ক ডিস্ট্রিবিউশনের দিকে তাকাই। প্রাণীবিজ্ঞান 15, উদ্ভিদ বিজ্ঞান 15, পদার্থবিজ্ঞান 20, আমাদের রসায়ন 20 এবং গণিত 20। তো ম্যাথ থাকবে দুইটাতে, রসায়নেও খুব খুব কম ম্যাথ থাকবে, কিন্তু এই যে গণিত আর এই যে পদার্থবিজ্ঞান অর্থাৎ MRP, এই দুইটার যে ম্যাথগুলা, আমি একটা মজার স্টোরি বলি। 100 MS calculator যখন ছিল না, ওই 100 MS ক্যালকুলেটারের টাইমেও কিছু ম্যাথ আসতো, ঠিক আছে? আমার এখনও স্টোরি খেয়াল আছে, সেন্টারে আমি 100 MS নিয়ে গেছিলাম, তো আমার 100 MSটা মনে হয় নষ্ট হয়ে গেছিলো। তখন ওই সময় হলের একজন বড় ভাই আমাকে একটা ক্যালকুলেটার দিছিল, তো ভাইয়াকেও ধন্যবাদ। আমি আসলে ভাইয়াদের নাম ভুলে গেছি, কিন্তু ওনাকে ধন্যবাদ। কিন্তু বলতেছি যে 100 MS এর টাইমেও যে ম্যাথগুলো আসতো, সবচেয়ে অ্যাস্টনিশিং ব্যাপার, ওই ম্যাথগুলো স্টিল now কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তুলে দেয়। সো ম্যাথ কৃষির জন্য there are specific of types, যেটা কখনোই ঢাবি, জাবি, রাবি, চবির সাথে দূর দূরান্তে মিলবে না, গুচ্ছর সাথে তো আরও মিলবে না। সো যদি তুমি কৃষিতে চান্স পেতে চাও, তোমার যেই ভাইয়া আবার ফিজিক্সের সুন্দর মতো বড় ক্লাস শুরু করছে, তাকে বলো আসসালামু আলাইকুম ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, আমাকে কোশ্চেনটা সলভ করে দেন, থিওরি পরে পড়ান। আগে কোশ্চেন সলভ করেন, পরে আপনি যাদের থিওরি লাগে তাদেরকে পড়ান।
তোমাকে ওই কোশ্চেন সলভ, ওই টাইপগুলো কীভাবে শর্টকাট দিয়ে করতে হয় উইদাউট ক্যালকুলেটারে, ওটা শিখতে হবে। লাস্টে আরেকটা কথা বলি, do not start again. তোমার এখন জিরো থেকে আরেকবার পড়া স্টার্ট করার এনার্জি নাই। তুমি এখন চাইলেও এই বইটা কিনতে পারো, এনার্জি দেখায়, কিন্তু এরকম সাইজের বই তুমি শেষ করতে পারবা না। তোমার দরকার এরকম সাইজের একটা জিনিস। তোমার সামনে রমজান মাস আসতেছে, রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে। ওই সময় আসলে আবার যদি তুমি কিন্তু অলরেডি অনেক জায়গায় চান্স পাও না, বাসায় তো তোমাকে প্রতিদিন ইফতারের টেবিলে খোঁচাবেই, এনে কোনো সন্দেহ নাই। এই সময় কোনো একজন ভাইয়া আবার জিরো থেকে চলো শুরু করি ম্যাট্রিক্স, এই এনার্জি বাবা তোমার নাই। প্রথম 4টা ক্লাস করবা, পঞ্চম ক্লাস থেকে তুমি গায়েব হয়ে যাবে আলোর গতিতে। এটা আমি জানি, আমি তো চিনি বাবা, মানুষ তো চিনি। তো সেক্ষেত্রে শর্ট ফর্ম কন্টেন্টে যাও, এমন ক্লাস করো যেটা রেকর্ডেড, যেটা 2x speed দিয়ে করতে পারবো। অথবা ধরো 7 দিন বইয়া ছিল, অষ্টম দিনে যে একটু ঠাক করে পড়লা, বাকি 7 দিন তুমি বই পড়াশোনা করলা, এরকম কিছুতে যাও। Do not start over again. তোমার মনে হবে যে তুমি অনেক কিছু পারবা, বাট ট্রাস্ট মি, তুমি তোমার হিউম্যান লিমিটের অনেক কাছাকাছি আছো। হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকে পারবা, সেটা hats off to you, but যারা normal student, don't start over again, just learn the approach এবং বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করো। ভিডিও শেষে এই কোর্সটা যদি কেউ এনরোল করতে চাও, ডিসক্রিপশন বক্স চেক দিও। ভিডিও শেষে 3টা জাস্ট টিপস দিব, তুমি যদি বাকিদের চাগাইতে চাও। দেখো, এই বছর কৃষি নিয়ে চিল্লাচিল্লি হয় নর্মালি একদম লাস্টের এক মাসে, এই বছর 1.5 মাস আগে শুরু করছে সবাই, তার মানে সবাই পরীক্ষা দিবে, কম্পিটিটিভ হবে নিঃসন্দেহে এই জিনিসটা। কিন্তু এই কম্পিটিটিভ ব্যাপারটাকেও কাটায় যাওয়া যায় একটা উপায়, 3টা সাজেশন। প্রথম, বিগত বছরের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, এরকম বিগত বছরের কোশ্চেন ব্যাংক সলভিংয়ের উপর ক্লাস করবা, বিগত বছরের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা বই পড়বা। দ্বিতীয়, টাইম ম্যানেজমেন্ট করবা। অনেকে সব পারবে, সব বুঝি, সব ঠিক আছে, কিন্তু 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ডে ওই সেম এমসিকিউ ভুল করবে, তুমি ওই জায়গায় বাকিদের চেয়ে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পাবা। লাস্ট বাট not list, সেটা হলো প্র্যাকটিস। বাঙালি অনেক পড়ে, বাঙালি অনেক বুঝে, কিন্তু বাঙালি কোনো কিছু নিজ হাতে করতে চায় না। বাকিরা যখন কোশ্চেন ব্যাংক সলভ করতে চাবে না, তুমি তখন এই যে কৃষি অ্যানালাইসিস, এগ্রিকালচার অ্যানালাইসিস বইটা দুইবার শেষ করে যাও, ইনশাআল্লাহ পরীক্ষার হলে মহান আল্লাহ তাআলা তোমাকে রহমত দিলে একটা চান্স হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে এগ্রিকালচার অ্যানালাইসিস এবং এগ্রিকালচার প্লাস জিএসটি কোর্সের লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।